নারী আমি সবই পারি। যেভাবে ঘরকে সামলাতে হয় সেভাবে বাহিরকেও সামলাতে হয়। ঘরের কাজ শেষ করে ঠিক বাহিরের কাজগুলো নারীকে খুব ভালোভাবে সম্পন্ন করতে হয়।
একটা নারী যেভাবে কষ্ট করে, পুরুষও সমানভাবে তার পাশাপাশি অনেক বেশি কষ্ট করে। পুরুষরাও তাদের কর্মক্ষেত্রে নানান ধরনের অনেক স্ট্রাগল করে পার করে আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি খুব ভোর ভোর ঘুম থেকে উঠেই ভেবেছি ঘরের প্রতিটা কোণা থেকে শুরু করে রান্নাবান্না সব নিজ হাতেই করব, কারো হেল্প নিব না, দেখি আমি পারি কিনা। তারপর শুরু হয়ে গেল আমার আজকের স্ট্রাগল যে কিভাবে সব কিছু গোছাতে হবে, সব কিছু কিভাবে মেনটেন করতে হবে। কারণ একটা মেয়েই পারে সব কিছু মেনটেন করে রাখতে, তার ঘরে সব কিছু। ছেলেরা যেরকম কর্মক্ষেত্রে সব কিছু মেনটেন করে রাখে, মেয়েরাও ঠিক তেমনিভাবে তাদের বাসায় সব কিছু মেনটেন করে থাকে। তাছাড়া একটা নারী কখনোই পরিপূর্ণ হয় না। নারীর ঘরটা যত সুন্দর, সেই নারীটা তত বেশি সুন্দর। আজকের সকালের আবহাওয়াটা ছিল অনেক বেশি স্নিগ্ধ এবং মনোরম। বাইরে হালকা হালকা বাতাসও হচ্ছিল। তারপর আমি কাপড় ভিজাইছিলাম, সেই কাপড়গুলো তো আমাকে ধুতেই হবে, তাই আমি হালকা করে কাপড়গুলো ধুয়ে নিচ্ছিলাম। আমার কাপড় ধোয়াও শেষ, গোসল করাও শেষ, তাই আমি কাপড়গুলো নেড়ে নিচ্ছিলাম। যে মুহূর্তে আমি কাপড়গুলো ছাদে নাড়তে গেছিলাম, এত বেশি বাতাস আমাকে সহ মনে হয় উড়ে নিয়ে যাচ্ছে। আসলে আমাকে তো উড়ে নিয়ে যাইতে পারবে না, বাট কাপড়গুলো উড়ে নিয়ে যাচ্ছে। কাপড় নেড়ে দেওয়া শেষ করে আমি চলে আসলাম আমার রান্নাঘরে। রান্নাঘরে এত বেশি কাজ ছিল, সব থালি বাসন, রান্নাঘরটা পুরোটা এলোমেলো ছিল। ইভেন আমার বিছানাটাও এলোমেলো ছিল। সব কিছু আমি পরিপাটি করে ফার্স্টে বিছানাটাকে গুছিয়ে নিলাম। অনেক সুন্দর নতুন একটা চাদর পেরে নিলাম। নতুন চাদরটা আমার কেমন লাগতেছে সবাই গাইজ একটু বলুন তো। লাল কালার আমার অনেক প্রিয়।
একটা নারী সকালে উঠে কত কাজ থাকে তাই না? মানে একটার পর একটা কাজ, ঘর ঝাড়ু দেওয়া লাগতেছে এখন আবার। তারপর আমি চলে আসলাম রান্নাঘরে। এখন তো আমাকে রান্না করতে হবে, প্রায় এগারোটা বেজেই গেছে। আজকে আমাদের বাসায় কিছু গিলা কলিজা, মুরগির পা আর অল্প কিছু মাংস ছিল। তো এইটুকু মাংস দিয়ে আর এমনি এমনি তো রান্না করা যায় না, তাই আমি ভাবলাম যে একটু আলুগুলো ছোট ছোট করে কেটে দিয়ে মুরগির ভিতর দিয়ে রান্না করি, তাহলে মুরগির মাংস রান্নাটা অনেক বেশি ভালো হবে। আর আমার কাছে তো আলু দিয়ে মাংস খুব বেশি প্রিয়, সেটা মুরগির মাংস হোক বা গরুর মাংস হোক। তাই আমি হালকা করে সব মশলাগুলো দিয়ে নিচ্ছিলাম। আসলে সালমানের একটু কয়দিন যাবৎ পেটের প্রবলেম হচ্ছে, তাই তেল মশলা একটু কম করেই সে দিতে বলতেছে, কারণ বেশি তেল মশলা তার দেওয়া যাবে না, দিয়ে খাওয়া যাবে না, তার পেটে একটু প্রবলেম হচ্ছে। তাই তার জন্য আজকে আমি কলাও ভর্তা করব, কারণ কলা ভর্তা খেলে পেটের রোগটা একটু সারে সবাই বলে, তাই আমি তার জন্য কলা ভর্তাও করে নিলাম। এখন আমি মুরগির গিলা কলিজাগুলো, পাগুলো সব দিয়ে নিচ্ছিলাম, দিয়ে হালকা করে আমি কষিয়ে নিব। কষিয়ে কষিয়ে রান্না করতে আমার বেশি ভালো লাগে। সবাই একবারে অনেকে আছে যারা মুরগি মাখিয়ে তুলে দেয় বা গরুর মাংসটা মাখিয়ে তুলিয়ে দেয়, কিন্তু আমার কাছে কষিয়ে রান্না করতেই বেশি ভালো লাগে। এখন চলে আসলাম আমি আমার মেশিনের কাছে। মেশিনটাও তো নোংরা হয়ে আছে, অনেক দিন যাবৎ মোছা পড়ে না।
এই কাজের কারণ আমি প্রাইভেট পড়াই, বাসায় আসি, একটু রান্না বান্না করি, আবার বিকালে পড়াইতে যাই, সব মিলে আমার উপর দিয়ে অনেক বেশি চাপই হয়ে যায় একটু সব কিছু মেনটেন্স করা। আসলে সংসার তো আমি দশ বছর যাবৎ করতেছি না যে আমার একটু বেশি অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা একটু পরিমাণে কমই, তাই আমি সব কিছু মেনটেন করতে আমার একটু সময় লাগতেছে। যাই হোক, ইনশাল্লাহ আমিও আমার সংসারটাকে খুব ভালোভাবে গুছিয়ে নেব, সব এক হাতে করার চেষ্টা করব। তো আমার মুরগির মাংসটা হয়ে গেছে। এখন সালমান তার নিজের হাতে কলা ভর্তা করতেছে। সে নিজের হাতে ভর্তা করতে বেশি ভালোবাসে, তার হাতের ভর্তাটাও কিন্তু অনেক বেশি মজা হয়। তাই আর আমি বলি তুমি একটু ভর্তা করো, কারণ তোমার হাতে ভর্তাটা আমার কাছে এত বেশি মজা লাগে। দেখুন সে মেখে মেখে ভর্তা করতেছে, তার ভর্তা খেতে আমার খুব স্বাদ লাগে, তার হাতের ভর্তা মনে হয় মধুর মতো। যাই হোক, প্রিয় মানুষের সব কিছুই সুন্দর লাগে আমার কাছে, সেই জন্য মনে হয় তার হাতের ভর্তাও আমার কাছে স্বাদ লাগে। যাই হোক, আপনাদেরও কিন্তু তার হাতের ভর্তা অনেক বেশি ভালো লাগবে এটা আমার মনে হয়। দেখুন নিজের হাতের ভর্তা খেয়ে নিজেই অনেক বেশি প্রশংসা করতেছে। সে তো বলতেছে দেখছো যে আমার হাতের ভর্তা কত মজা হয়, কত মজা হয়। তো আমি বললাম যে হ্যাঁ, তুমি সুন্দর মানুষ, তোমার হাতের ভর্তাও সুন্দর হয়েছে, এটা তো স্বাভাবিক বিষয়। গাইজ, তোমাদের সবাইকে আমি একটা কথা বলি, আমি এই পেজে নিউ নিউ অনেক সুন্দর সুন্দর ভ্লগ ছাড়বো শুধুমাত্র তোমাদের জন্য। প্লিজ তোমরা দেখবা এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবা আর জানাবা আমার ভিডিওগুলো কেমন হয়, কারণ কষ্ট করে তো তোমাদের জন্যই ভিডিও করা। আর এই তো এখন সালমান মুরগির মাংস নিয়ে নিল। তো আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।